এটা কোন এলাকা বলতো? এই স্পটটা কি বলে? শুধু দর্শক, এটা হলো বঙ্গ মার্কেট এলাকা, এই যে বঙ্গবাজার এলাকা। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড জ্যাম। এই জ্যাম রাজধানী ঢাকার বিভিন্ন এলাকাতে এই ধরনের দেখা যায় এবং এই জ্যাম নিরসনের কোনো বিকল্প ব্যবস্থা আছে কিনা সেটা রাষ্ট্রের খতিয়ে দেখা দরকার। পাশাপাশি মানুষ এখানে যারা জ্যামে পড়েন তারা সবাই বিড়ম্বনার শিকার হন। আসলে জ্যাম একটি, এটা কোন এলাকা?
এটা বঙ্গ মার্কেট।
বঙ্গবাজার। তা এই জ্যাম কখন থেকে কখন পর্যন্ত এটা থাকে?
এটা অনেক ক্রাউড এরিয়া তো, আজকে আবার বৃহস্পতিবার, এই জন্য আরো বেশি জ্যাম, কারণ
একটু জ্যাম।
সরকারি ছুটির কারণে সব গ্রামে যাবে, সব গাড়ির প্রেশার আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক পুলিশ এবং যারা নিয়ন্ত্রণে আছে প্রত্যেকে আসলে তার দায়িত্বরত অবস্থায় আছেন, তারপরেও প্রচণ্ড জ্যাম। এই জ্যামের কোনো শেষ নাই। এই বঙ্গবাজার এলাকাটি আসলে এমনই। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার এই চিত্রটি এমনই, জ্যাম লেগেই থাকে।
এই গোলাপশাহ মাজার।
রাজধানী ঢাকাতে নিত্যদিনের এই জ্যাম এবং এই জ্যামের কবলে যারা পড়েন তারাই মোটামুটি ঘন্টা পর ঘন্টা সময় পার করে দেন। মূলত জ্যাম রাজধানী ঢাকায় আসলে একটি নতুন বিষয় নয়, এটা পুরাতনই একটি বিষয়। দীর্ঘদিন ধরে এই জ্যাম লেগেই থাকে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায়, যে কারণে আমরা দেখতে পারি এই এলাকায় মানুষ সবসময় সমস্যার ভিতরেই জর্জরিত থাকেন এই জ্যামের কারণে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। এই জ্যাম কতক্ষণ এরকম থাকবে লেগে?
এটা তো সন্ধ্যা নাগাদ, তো একবারে রাত্রে 10টা পর্যন্ত। আজকে বৃহস্পতিবার না?
ও তাই। আচ্ছা, আপনি কি করেন?
বাইক চালাই।
তাই এসে প্র্যাকটিক্যালি এইরকমই দেখেন, বৃহস্পতিবার সকাল 10টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত। সকাল 10টা থেকে শুরু হয় জ্যাম, ওদিকে রাত্র 10টা পর্যন্ত। কি নাম আপনার?
মোহাম্মদ মাসুদুর রহমান।
<laughs> মোহাম্মদ মাসুদুর রহমান সাহেব, উনি আমাদেরকে জানালেন। আসলে কি বলার আসলে কিছু নাই, এটাই আসলে ঘটনা। আমরা যা দেখছি সেটাই আমরা প্রচার করছি, আমি দেখতে পাচ্ছি।